Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, তোমরা প্রত্যেকেই জানো যে ষোলো তারিখ থেকে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তবে এই এক্সাম ফর্ম ফিল আপ করা সত্ত্বেও কাদের কাদের পরীক্ষা বাতিল হতে পারে, অর্থাৎ এক্সাম ফর্ম ফিল আপের ক্ষেত্রে কোন কোন গুরুত্বপূর্ণ সতর্কবার্তাগুলো তোমাদের অবলম্বন করতে হবে, কোন কোন সতর্কতা তোমাদের অবলম্বন করতে হবে, না হলে অ্যাসাইনমেন্ট পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা কোনো পরীক্ষায় তোমরা দিতে পারবে না। যে ভুলের কারণে কিন্তু বহু ছাত্রছাত্রী প্রত্যেক বছর তারা কিন্তু এই ভুলটি করার কারণে অ্যাসাইনমেন্ট বা ফাইনাল পরীক্ষা কোনো পরীক্ষায় দিতে পারে না। তো সে সম্পর্কে তোমাদেরকে প্র্যাকটি তো সে সম্পর্কে তোমাদেরকে প্র্যাকটিক্যালি এই ভিডিওতে আমরা ডিসকাস করব, তোমাদেরকে দেখাবো যে এই ভুলগুলো যাতে তোমরা না করো। তো এক্সাম ফর্ম ফিল আপের আগে এক্সাম ফর্ম ফিল আপ করার সময় কোন কোন গুরুত্বপূর্ণ সতর্কতা তোমাদের অবলম্বন করতে হবে সমস্ত ডিটেলস এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেকেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করব, তোমরা যারা নতুন অবশ্যই modern study centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি জানাবো, তোমরা যারা এখনও পর্যন্ত অ্যাসাইনমেন্ট পরীক্ষার উত্তরপত্র এবং ফাইনাল পরীক্ষার সাজেশন নোটস খুঁজছো, অবশ্যই তোমরা মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নিতে পারো। এখানে কিন্তু তোমরা স্বল্পমূল্যে অ্যাসাইনমেন্ট পরীক্ষার উত্তরপত্র এবং ফাইনাল পরীক্ষার কমনযোগ্য সাজেশন নোটস পেয়ে যাবে। এরপর আসি সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, সেটা হচ্ছে এক্সাম ফর্ম ফিল আপের ক্ষেত্রে কোন কোন গুরুত্বপূর্ণ সতর্কতাগুলো তোমাদের অবলম্বন করতে হবে। তো প্রথমেই তোমাদের কি করতে হবে, এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে লগ ইন করতে হবে। তো দেখো এখানে আমরা লগ ইন করেছি। লগ ইন করার পরে তোমাদের কি করতে হবে, তোমাদের কিন্তু নিজেদের সমস্ত ডিটেলস এখানে শো করবে, যেমন তোমাদের নাম, অ্যাড্রেস, তোমাদের স্টাডি সেন্টার নেম, তোমাদের সাবজেক্ট, ইয়ার, কোর্স সমস্ত কিছু শো করবে। এবং তোমাদেরকে এখানে কিন্তু একটা জিনিস এখানে অ্যাড করতে হবে, সেটা হচ্ছে তোমাদের একটা অল্টারনেট মোবাইল নাম্বার কিন্তু এখানে যুক্ত করতে হবে। তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের একটা রেজিস্টার মোবাইল নাম্বার আছে এবং তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের সময় এক্সট্রা একটা কিন্তু অল্টারনেটিভ মোবাইল নাম্বার কিন্তু যুক্ত করতে হবে। তোমরা প্রত্যেকে আলাদা একটা অল্টারনেট মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবে এবং অল্টারনেট মোবাইল নাম্বার দেওয়ার পরে তোমাদের কিন্তু স্ক্রল করতে হবে। তো আমরা এখানে স্ক্রল করব, স্ক্রল করে দেখবো আর একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদেরকে যেটা আমরা বলবো এই ভিডিওতে, যে ভুলটা করার কারণে তোমাদের এক্সাম বাতিল হয়ে যেতে পারে। তো স্ক্রল করে আমরা নিচে যাব। স্ক্রল করে নিচে যাওয়ার পর এখানে দেখো প্রত্যেকটি স্টুডেন্ট যারা ফার্স্ট ইয়ার আছে তাদের চারটে পেপার, যারা সেকেন্ড ইয়ার আছে তাদের চারটে পেপার এখানে কিন্তু শো করবে পেপারের নাম। এবং পাশে দেখো টিক বক্স আছে, প্রত্যেকটা পেপারের পাশে কিন্তু টিক বক্স আছে। তো অনেক ছাত্রছাত্রী যে ভুলটা করে থাকে, এই টিক বক্সের সঠিকভাবে সমস্ত কিছু টিক না মেরেই কিন্তু সাবমিট করে। যদি কোনো ছাত্র বা ছাত্রী নির্দিষ্ট কোনো পেপারের টিক মারতে মিস করে, তাহলে কিন্তু সেই পেপারটা সেই অ্যাসাইনমেন্ট বা ফাইনাল পরীক্ষা কোনো পরীক্ষায় দিতে পারবে না। সুতরাং প্রত্যেককেই বলবো ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার প্রত্যেককেই যাদের যে কটা পেপার শো করবে প্রত্যেকটা পেপারে তোমরা টিক মারবে। টিক মারার পরে পাশে দেখো নিচে যে সাবমিট বাটন আছে, সাবমিট বাটনে তোমাদের ক্লিক করতে হবে। যদি কোনো পেপারে তোমরা টিক মারতে মিস করো তাহলে কিন্তু তোমাদের এক বছরের জন্য সেই পেপারটি পরীক্ষা দিতে পারবে না। যদি একটা পেপারও টিক না মেরে সাবমিট করো তাহলে কিন্তু একটা পেপারও পরীক্ষা দিতে পারবে না। তো আশা করছি বুঝতে পেরেছো। এবং তোমাদের এইটা চারটে পেপার যখন টিক মারা হয়ে যাবে তারপরে কিন্তু এই যে কনফার্ম একটা অপশান আসবে সেখানে তোমাদের ক্লিক করতে হবে। যখনই কনফার্ম অপশানে ক্লিক করবে তারপরে কিন্তু তোমরা ওকে মারলে তোমাদের কিন্তু পেমেন্ট অপশানটা শো করে যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে তোমাদের পেমেন্টও করতে হবে, অবশ্যই সেটা আমরা ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো কীভাবে তোমাদের পেমেন্ট করতে হবে, কীভাবে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে। আগে থেকে তোমাদের বিষয়টা জানিয়ে রাখলাম যে কীভাবে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে, কোন ভুলগুলো থেকে তোমাদের এড়িয়ে চলতে হবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে NSOU রিলেটেড সমস্ত রকম ইনফরমেশানগুলো সবার আগে পেতে।